চেকের মধ্যে। আচ্ছা,
দেখাচ্ছি ইউজ পরিমাণ কালেকশন। ঈদের পরে যে আপডেট কালেকশনগুলো বানানো হয়েছে, এটা আমি একটা পরা আছি,
এই একটা কালেকশন দেখতে পারেন,
যে সাইজ চাবেন সেই সাইজে পাবেন।
এই একটা কালেকশন দেখেন, ডাবল ওকে কালেকশন করে দেখেন।
এটা হলো প্রত্যেকটার সাইজ থাকবে তিনটা, M L XL।
হুম হুম আর প্রাইস কত রাখবেন?
প্রাইস থাকবে তিনটা মাত্র 1200, তিনটা মাত্র 1200।
তিনটা মাত্র 1200,
এখানে স্টেপের মধ্যে আছে, হ্যাঁ 400 টাকা প্রিন্ট।
400 টাকা পার পিস। হ্যাঁ হ্যাঁ,
এখানে ডিসপ্লে দেওয়া আছে, যেখান থেকে যে তিনটাই আপনি নিতে পারবেন মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
তিনটা থাকবে মাত্র 1200 টাকা।
আর যে ভাইয়েরা অর্ডারটি কনফার্ম করবেন দুরন্ত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কুরিয়ার 150 দিয়ে দেবেন, বাকিটা আমরা কন্ডিশন লিখে দেবো।
হ্যাঁ, আচ্ছা, ওকে, কালেকশনগুলো দেখি আমরা। দেখ, চেকের মধ্যে কত থাকছে এটা?
এটা চেকের মধ্যে, হ্যাঁ তিনটা আজকে প্রাইস থাকবে 400 টাকা পার পিস।
400 টাকা পার পিস।
যেগুলো আমরা 600-700 বিক্রি করছি, এখন তো সেল একটু খারাপ, কারণ সেই কারণে আমরা ঈদের পরে যে আপডেট কালেকশনগুলো বানানো হয়েছে, আমরা মার্কেটে ভালোবাসা পাওয়ার জন্য আজকে আমরা এই প্রাইসটা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, দেখেন কত সুন্দর কোয়ালিটি।
যে কোনো তিনটা
কত থাকবে যে কোনো দিন?
1200।